মর্নিং বন্ধুরা, রোজকার মতো আমি আজকে উঠে গেছি আর চা বিস্কুট খাচ্ছি। তোমরা কি উঠে গেছো? উঠে থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাও বন্ধুরা। আমি উঠে একটু কাজ দেখতে আসলাম। টাইলস কাকুটা এসছে টাইলস লাগাতে। এই দেখো মাপচপ করছে, ভালো লাগবে কি লাগবে না আমাকে বলছে। তোমাদের কি ভালো লাগছে টাইলসটা বন্ধুরা? কমেন্টে বলো বন্ধুরা। এখন আমি একটু সাইকেল চালাচ্ছি। আমার সাইকেলটা কেমন আমাকে একটু কমেন্টে জানাও। আর তোমরা প্লিজ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো বন্ধুরা। একটু কার্টুন দেখছি, কার্টুন। তোমরাও কি কার্টুন দেখো বন্ধুরা? আমাকে একটু কমেন্টে জানাও প্লিজ। এখন আমি টোটোতে করে মায়ের সাথে বাবার দোকানে যাচ্ছি। বাবা দেখো আমাকে ভিডিও কলিংয়ে দেখছে। এবার বাবার দোকানে চলে এসেছি। আমাদের না একটা বেসিন এসছে, মায়ের পছন্দ একটা বেসিন এসছে। আমি সেটা আনবক্সিং করলাম বন্ধুরা। বেসিনটা দেখে কেমন মনে হচ্ছে আমাকে একটু কমেন্টে জানাও প্লিজ। বাবা আমাকে দেখে একটা চকলেট দিল। কি মজা, কি মজা। এখন বাজে বিকাল 4টা। আমি বাড়িতে চলে এসেছি, একটু টিভি দেখছি আর লাপং চপং করছি। তোমরা কে কী করছো আমাকে একটু কমেন্টে জানাও প্লিজ বন্ধুরা। এবার দেখো আমি একটা হেয়ার ব্যান্ড দিয়ে মাথার মধ্যে লাগাচ্ছি। আমাকে কেমন লাগছে বন্ধুরা কমেন্টে জানাও প্লিজ। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো প্লিজ। এই দেখো আমি একটা ছবি এঁকেছি, কি মজা, কি মজা।
ও মা গো, আমার প্যাম্পাসটা শেষ হয়ে গেছে, আমি এখন কি করব? তাই আমি একটু কাঁদছি। বাবাকে বলছি, বাবা আমাকে একটা প্যাম্পাস নিয়ে আসো প্লিজ। আইডিয়া আইডিয়া, এখন আমি একটু লাফং জপং করছি যাতে বাবা আমার দিকে আসে। তারপর আমি বাবাকে বলবো, বাবা প্লিজ একটা প্যাম্পাস নিয়ে আসো আমার জন্য প্লিজ। এই দেখো বাবা বাইরে গিয়ে আমার জন্য ক্যাডবেরি নিয়ে এসছে আর প্যাম্পাসও নিয়ে এসছে। কি মজা কি মজা। চকলেটটা চিড়ে দিয়েছি, এখন আমি চকলেট খাবো। কি মজা কি মজা। এখন আমি খাবো। তোমরাও কি খাওয়া দাওয়া করেছো বন্ধুরা? আমাকে একটু কমেন্টে জানাও প্লিজ। আমি খেয়ে নিই, তারপরে ঘুমিয়ে যাব। তোমরাও ঘুমিয়ে যেও সঠিক টাইমে। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে কালকের ব্লগে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো বন্ধুরা।